এটা একটা নিরাপত্তা, এটা একটা জনবহুল জায়গা এবং মুন্নাদা খুবই পরিচিত এবং মানুষের সাহায্য করতেন, অ্যাজ ওয়েল অ্যাজ তৃণমূল বলে না, সাধারণ মানুষ হিসাবেই সহায়তা করতেন। কিন্তু এলাকার নিরাপত্তা এতটা বিঘ্নিত হয়ে যাচ্ছে, আমরা সাধারণ মানুষ হিসাবে খুবই দুশ্চিন্তাগ্রস্ত।
কোন্নগরে কানাইপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্য খুনে সকাল থেকেই এলাকা থমথমে। এলাকার দুবারের পঞ্চায়েত সদস্যকে কে বা কারা খুন করলো, এখনো পরিষ্কার নয়।
যখনই দেখা হতো তখনই আমাদের খুব সম্মান দিয়ে করতো, মানে যে জায়গায় যেটা সব ভালো করতো। ওনাকে এরকম কেউ কোনোদিন না, যে জায়গায় দেখা হতো, হ্যাঁ, খুব উপকারিতা ছিল।
বেশ কয়েক বছর আগে তিন বন্ধু মিলে একটি ব্যবসা করত। 10 বছরের উপর হলো গ্যাসের গোডাউন ব্যবসায় নেমেছিলেন তিনি। রাজনৈতিক বিষয়ে খুন নাকি ব্যবসায়িক শত্রুতা, সে বিষয়ে তদন্ত শুরু করেছে চন্দননগর কমিশনারেটের উত্তরপাড়া থানার পুলিশ।
আমরা ভাবতে পারিনি কোনোদিন এই ধরনের, এই লোকটার জন্য শত্রু আছে, কোনোদিন ভাবতে পারিনি আমরা, ঠিক আছে? আমাদের সবার প্রিয় মানুষ ছিল, ঠিক আছে? 100টার ভিতরে 100টা লোকে বলবে সে ভালো লোক, ঠিক আছে? সে ছোটো একটা বাচ্চা ছেলেকেও সম্মান দিয়ে চলতো সে, ঠিক আছে? ঠিক আছে, একটা বাচ্চা ছেলেকেও সম্মান দিয়ে চলতো। তার যে না এই দল ওই দল, কোনো দলের সাথে তার কোনো বিরুদ্ধ কি কেউ নেই, এরকম এত ভালো লোক ছিল, ঠিক আছে?
সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। স্থানীয় সূত্রে খবর, বেশিরভাগ সময়টা কাটাতো গ্যাসের গোডাউনে। এলাকার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
একজন সঞ্চালক, আমিও পঞ্চায়েত, আমিও একজন সঞ্চালক। কালকে আমাদের 6:30 অবধি আমাদের পঞ্চায়েতে মিটিং হয়েছিল। তারপর আমাদের আবার ওখান থেকে আবার 7টার সময় একটা মিটিং করা ছিল আমাদের ব্লক সভাপতির বাড়িতে। আমরা ওখানে যাওয়ার কথা ছিল, ও মনে বললো আমাকে একটু পরে যাবো, কিন্তু তার মধ্যে ওকে আমার মধ্যে এই ঘটনা ঘটলো। আমরা তখন রিক্সায় ছিলাম, আমরা ছুটে আসলাম, তখন সব শেষ। এখন আমরা চাই এই যারা এগুলো করেছেন, পুলিশ ইনভেস্টিগেশন করছেন, পুলিশ কিছুটা পেয়েছেন, তারা তদন্ত করছেন। আমাদের পুলিশের উপর আস্থা আছে, তারা নিশ্চয়ই দোষীকে খুঁজে বার করবে। কিন্তু আমরা বলতাম না রাজনৈতিক কোনো প্রতিহিংসা না কোনো একটা ব্যাপার, এটা এখন পুলিশই বলতে পারবে। আমরা তো জানি ও খুব জনপ্রিয়, মানুষের সাথে ভালোবাসা, ভালো সম্পর্ক ছিল, সবাই বিপদ আপদে ঝাঁপিয়ে পড়তো। কালকে আমি বলেছি, এখনও বলছি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।